ওই দা, ওই দা,
কি রে, কি রে,
আচ্ছা তুই কি করিস নাতে?
কি আর করবো রে, কাম কাজও নাই, পূজা একটা চলে আসিল, পয়সা কড়ি নাই, এই চিন্তা হইতা গাছত চড়ি নেছু।
নামেক নামেক, গল্প ছে তো গল্প।
ও নাপা করছে?
হ্যাঁ নামেক,
আচ্ছা নাপং।
বস না।
কি গল্পটা? আচ্ছা শোনা দিতে।
দাদা দুর্গা পূজা তো চলে আসিল, পয়সা কড়ি তো নাই,
হ্যাঁ হ্যাঁ, পয়সা কড়ি তো নাই, ওই জন্য তো গাছত চড়েছু মুই। চিন্তা ভাবনা নাই।
গাছে চলে হবে নতুন ব্যবসা ধরি কোনো
কোন ব্যবসা করবো?
ঘুগনির ব্যবসা দা,
আর পয়সা করতে ফের নাই,
পয়সা ব্যবস্থা করবা হবে কারোটি।
কি ব্যবস্থা করবো? আচ্ছা কো দিতে।
ঘুগনি দোকানের দা প্রচুর কামাই, ব্যবস্থা বলতে না বৌদি ছাগল আছে যদি বেচে ভালো হয় না,
হে তোর বৌদি বুক না
নাই পরে দোকান টোকান করে নে ফের দিয়ে দিব।
ওটা একটা কথা রে। আচ্ছা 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 হবে, তাহলে তোর বৌদি তুই বুঝাইস, মুই কিছু করবো না।
তুই বুঝি মুই যদি দেয়াতে ধরবা হবে।
আচ্ছা তোর বৌদি কোনে তাহলে?
ঘুগনি দোকানের দা খুব কামাই বলে, দিন দিয়ে দেয় মানুষ না।
হ্যাঁ কামাই তো, ওটা তো মো মানুষ করে তো।
ঠিক আছে মুই ফোন দিয়ে কি কয়।
এতে যা বুঝা।
যদি দু ভাইয়ের টার্গেট নিয়ে যদি খালি বৌদি বুঝা পারো তাহলে তো বাস হয়ে যাবে। বৌদি, ওই বৌদি,
কিরে কি খুঁজিস রে, কেন ডরাইস?
টাকা দে তো বৌদি, আমরা দাদা মেয়ে ব্যবসা ধরবা থাকি।
কোন ফের ব্যবসা ধরবেন রে, মোর না তো টাকা নাই।
ঘুগনির ব্যবসা ধরবো বৌদি, ঘুগনির ব্যবসা খুব বলে কামাই।
ঘুগনির ব্যবসা তো ধরবেন হয়, মোর না তো টাকাই নাই।
কেন বৌদি, দুদিন ছাগলটা দিচ্ছে ওটা বেচলে তো হয়ে যাবে।
ঘুগনিটা তো বেচবেন, ব্যবসা করেন মোক টাকাটা দিবেন তো।
হ্যাঁ হ্যাঁ বৌদি দিব, মারি করে পয়সা দিব তো, চিন্তা করিস না। মুই তাহলে পাইকার দেখো বৌদি।
ঠিক আছে, তাকে ফোন করে তাহলে।
হবে বকরি আছে, বকরি বকরি। হবে বকরি আছে, বকরি।
ওই দা, ছাগল নিবো ছাগল।
কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ নিবে আমি, নিবে আমি। এই দেখি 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 দেখি।
আচ্ছা আচ্ছা, ইস দেখেন বউ ব্রেক নাই তোমার।
এ তোমার যেরকম বাড়িটা যেরকম ছেদাড়িয়া
আচ্ছা চলো ছাগল আছে।
কা বকরিকে নিয়ে এসে, নিয়ে এসে তাড়াতাড়ি।
হ্যাঁ দে দে দে, এই তো,
একটা ব্যবসা করতে এরকম দেখাইতে গেলে হয় নাকি?
হ্যাঁ দে হয়।
কত আনন্দ এটা?
আরে 17-18 কেজি
এই 17-18 কেজি রাখ, 10 কেজি ডুবো না ওরাই, 10 কেজি তো হবে না।
দাম ক?
কত করে ক?
7000 দেন।
7000 নাই, হ্যাঁ না 4000 দিব।
হ্যাঁ 4000 নাই, 6000 দেন।
না 4000 দিব না। হ্যাঁ এই 9 5000।
6000। হ্যাঁ তো 5000 তো
না
সে তো না টাকা ঠিক তো 5000।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে যাও। কেন?
হ্যাঁ যাও।
ওই দা, ফের ইন আসিছিস?
হ্যাঁ, তো কি করবো, মেটালো?
বিচি দিয়াং ছাগলটা।
ছাগল বেচি দিয়াই?
হ্যাঁ। 5000।
কত?
5000।
5000?
হ্যাঁ, 5000।
তাহলে তো রমরমা ব্যবসা হবে।
হ্যাঁ, রমরমা হবে দা।
চ, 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 চ।
আয়, ব্যাপার হচ্ছে দা।
হ্যাঁ।
এ তোকে কাপড়ের দোকানলা তো কঠিন অফার দেয়।
হ্যাঁ।
তে আমার তো নতুন ব্যবসা, তে কেন কি অফার দেওয়া যাবে?
অফার দেওয়া যাবে, মাইকিং করবা হবে। মাইকিং করলে তো খরিদ্দার মেলা পাল যাবে।
ঠিক আছে দা, মাইকিং তো কেন করবো কুদি?
কেন করবো? 10 টাকা খাইলে পয়সা দিবা হবে, আর যদি 30 টাকা খায়, বাকি সব ফ্রি।
30 টাকা খাইলে অফার নাকি?
হ্যাঁ, 30 টাকা খাইলে অফার।
ঠিক আছে, চ তাহলে মাইকিং করবো হবে, চ।
হ্যাঁ, মাইকিং করবা হবে, না হলে কেমন করে জানবে নোকলা যে দোকান ধরিয়া, আর নয়া দোকান কাস্টমার হট করে পাবা নাই না।
ব্যবসা ফাটাই দিবা হবে দা।
হ্যাঁ, ব্যবসা ফাটাই দিবা হবে।
চ।
আর তোর বুদ্ধি তো ছাগলটা বেচিলু, এটা একটা ফের ব্যাপার। টাকাটা যদি না জোড়া পারি, না লাভ করা পারি, তাহলে তো হালুয়া টাইট করে দিবে আমার।
হালুয়া টাইট করে দিবে।
চ তাহলে।
চ।
চ। আনন্দ সংবাদ ও শুভ সংবাদ, একটি বিশেষ দোকানের অফার নিয়ে ঘোষণা করছি। আমাদের দাদা ভাইয়ের নতুন দোকানে বিশেষ একটা অফার চলে আসছে। একটি বিশেষ ঘোষণা, আপনারা 10 টাকা খাইলে পয়সা দিতে হবে, 30 টাকা খাইলে পয়সা লাগবে না।
ওই, মেয়েটা কি কছে শোনাবান? কি কছে কি? ঘুগনি দোকানটা অফার দেয়, যাবেন তো সাজেন বিকালে।
হ্যাঁ, যাবো, যাবো। দাদা ভাইয়ের দোকানে দারুণ রেসিপি, 10 টাকা খাইলে পয়সা দিতে হবে, 30 টাকা খাইলে কোনো পয়সা লাগবে না। আমাদের পূজার উপলক্ষে একটি বিশেষ ঘোষণা, আমাদের দাদা ভাইয়ের দোকানে দারুণ রেসিপি, 10 টাকা খাইলে পয়সা দিতে হবে, 30 টাকা খাইলে কোনো পয়সা লাগবে না।
ওই দা, বেলুনটা বান্ধিম?
হ্যাঁ, বাঁধেক, বাঁধেক।
বান্ধিম তাহলে।
বাঁধেক, ঝাট করে নে।
ওই দা, ধূপকাঠি জ্বালাও।
হ্যাঁ, ধূপকাঠি জ্বালা দে, আর জল ছিটা দেবো।
দে, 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 দে।
হ্যাঁ, জল ছিটা দেবো।
দে।
ওম শান্তি, ওম শান্তি।
এটা বেশ শালাই দে খালি না।
জয় বাবা গণেশ ঠাকুর, যত খরিদ্দার সব টানি নিয়ে আয়। নাহলে কি
এখনো তো এটাও খরিদ্দার নাই, কি হবে তে?
এত খরিদ্দার নাই দা।
ওই দোকানটা খুলে গেল, চলো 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 খাবা ঘুগনি।
দা বাম্পার খরিদ্দার আসে দা।
ওই 30 টাকা ঘুগনি।
সব 30 টাকা। হ্যাঁ তুই দে দে দে, দে। সব 30 টাকা।
সব 30 টাকা দা, সব 30 টাকা। নে নে নে, বসো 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 বসো।
হ্যাঁ চলো, বসো বসো বসো।
ও দোকানি মোক ঘুগনি দে তো তাড়াতাড়ি, মোক ভোক লাগে।
দাদা পয়সা দিবেন? দাদা পয়সা খা।
আমার তো অফারে খাইছে রে। দোকান খুললে কি হল, এলা কি বুদ্ধি করবো?
কি হবে তাহলে এলা?
এবার কি হবে বুঝে ঠেলা জেন মাইকিং করবো।
হ্যাঁ দোকান বন্ধ কর, ওখানে খাই ফেলাবে।
ঠিক আছে ঠিক আছে, দোকান বন্ধ কর, আর ব্যবসা করা যাবে না, সব খাইছে না।
ব্যবসা করা যাবে না, সব খাই ফেলাবে।
এরা বাংলাদেশে পারবে ভালো, আমার দ্বারা এলা ব্যবসা হবে না। এটা করবো কি?
A few moments later.
দোনো ভাই আমরা কি করাতে? হ্যাঁ ঘুগনি বেচা উঠেন
No, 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 no.
ঘুগনি তো কোথায় দিয়ে খাইছে দুগুন তো ও এটাও পয়সা নাই। ঘুগনি খান বিচিয়া না ফির গিলা। দোনো ভাই না সুধার লাগা পয়সা।
বৌদি, দুর্গা পূজার অফার দিয়া ন, অফারে ঘুগনি খাইছে দিয়া বৌদি।
দুর্গা পূজার অফার দিয়া তোমার ওখানে দিয়া আগে তোমার নারকে মানু। টাকা লাগো, বিনাশ করলেন ব্যবসা ধরিও নে।
আয়ো রে মা।